অক্টোবর মাসের আঠেরো তারিখে আমাদের বা ওই সময়কালে রাজ্যের বিভিন্ন জেলার কমিটি আমাদের দলের পক্ষ থেকে ঘোষিত হচ্ছিল। ঠিক আঠেরোই অক্টোবর আমাদেরও মুর্শিদাবাদ জেলার ঘোষণা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে ভরতপুর বিধানসভার অন্তর্গত দুটি ব্লক এক এবং দুই সেখানে অমীমাংসিত ছিল। সেখানে লেখা ছিল টু বি অ্যানাউন্স লেটার। তো অবশ্যই এটা আমাদের যারা গ্রাসরুটের কর্মী তাদের কাছে একটা জল্পনা কল্পনার ব্যাপার ছিল, একটা উদ্বেগের ব্যাপার ছিল, কি হয় কি না হয়। তো সেই উদ্বেগ কাটিয়ে দল তাদের সুচিন্তিত চিন্তাভাবনার বহিঃপ্রকাশ আজকের দিনে করেছে মনে করি। দল কোথাও তাদের দল চালানোর জন্যে আমাদের এই চারজন ব্যক্তিকে কোথাও উপযুক্ত মনে করেছে, তাই তারা আমাদেরকে পুনরায় আমাদেরকে মনোনয়ন করেছে। আমাকে এই নিয়ে চারবার আমি এই দলের ব্লক সভাপতি হিসাবে আমি চতুর্থবারের জন্য মনোনীত হলাম। ঠিক একই সঙ্গে ভরতপুর ওয়ানের ক্ষেত্রেও যে জটিলতা ছিল সেটাও কেটে গিয়ে আবার পুনরায় পুনর্বিবেচিত হয়েছেন আমাদের নজরুল ইসলাম টার্জেন। সেই সঙ্গে সঙ্গে আমাদের ভরতপুর দুই নম্বর ব্লকের এবার সদ্য যুব সভাপতি হয়েছেন নাজির হোসেন, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি হয়েছেন শৈবা লোহার মাঝি এবং আইএনটিটিইউসির সভাপতি হয়েছেন রাজু চৌধুরী। তাই আজকের দিনে সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আমাদের কর্মী সাধারণের মধ্যে একটা উচ্ছ্বাস, আবেগ এবং তারা আগামী দিন তারা কাজ করার একটা সুনির্দিষ্ট পথ তারা দেখতে পাচ্ছে। তাই আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভার লক্ষ্যে আজকের এই ঘোষণা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
ভরতপুর বিধানসভার বিধায়ক এখন তৃণমূল কংগ্রেসে নাই, তিনি যেহেতু অন্য দল করছেন, তাহলে আপনার কি আগামী যে বিধানসভা ভোট আসছে সেখানে কি আপনার ক্ষেত্রে সুবিধা হলো, না বিধায়ক নেই বলে দল পরিচালনা করতে অসুবিধা, আপনি কি মনে করেন?
দেখুন, পশ্চিমবাংলার নিরিখে আমাদের যিনি বিধায়ক ছিলেন তিনি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী হিসাবে দু হাজার একুশে তাকে এই ভরতপুর বিধানসভার আপামর জনগণ ভোট প্রদান করে তাকে বিধায়ক করেছিল। অতএব সাড়ে চার বছর অতিক্রম হওয়ার পর তিনি কিছু ভালো বুঝেছেন, তিনার ব্যক্তিগত স্বার্থসিদ্ধি হয়তো এই দল থেকে হয়নি, তিনি অবাঞ্ছিত অনেক কিছু চাইছিলেন যেগুলো পায়নি। তারই পরিপ্রেক্ষিতে যখন তার স্বার্থ চরিতার্থ হয়নি তিনি তখন মনে করেছেন যে একটা নতুন দল। তো নতুন দল সবে অঙ্কুরিত হয়েছে, এখনও মহিরুহে পরিণত হওয়া ভবিষ্যৎ বলবে। অতএব এই নিয়ে আমাদের উদ্বেগের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই।
তিনি ওই একই ব্যক্তি ভরতপুর বিধানসভা থেকে তিনি দু হাজার একুশে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিচ্ছবি হিসাবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিচ্ছবি হিসাবে আমরা তাকে পেয়েছিলাম। আমরা সকলেই তাকে ভোট দিয়ে তেতাল্লিশ হাজার ভোটে জয়যুক্ত করেছিলাম। সেই একই ব্যক্তি আগামী দিন তার কি প্রতীক হবে সে ব্যাপারেও তিনি সুনিশ্চিত নন। তিনি টেবিল প্রতীককে খুব ভালোবাসেন, হয়তো টেবিল প্রতীকেও যদি দাঁড়ান আগামী দিনই বলে দেবে ব্যক্তি হুমায়ুন কবিরের গ্রহণযোগ্যতা কতটা বা মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রিত, অভিষেক বন্দ্যোপাধ্যায় আশ্রিত হুমায়ুন কবিরের প্রতি মানুষের আস্থা কতটা ছিল। তা আগামী বিধানসভায় এটা একদম পরিষ্কার হয়ে যাবে।
গত পাঁচ বছরে দেখে এসেছি ভরতপুর বিধানসভায় ভরতপুর এক এবং দুয়ে বিভিন্ন টাইমে বিভিন্ন সময়ে গোষ্ঠীদ্বন্দ্ব। তা এখন তো বিধায়ক নেই, তাহলে এবার কি আপনার মানে দল পরিচালনার ক্ষেত্রে আমরা কি আর মানে ভরতপুর বিধানসভার মানুষ আর গোষ্ঠীদ্বন্দ্ব ব্যাপারটা আর দেখবেন, আপনি কি মনে করেন?
দেখুন, এই ভরতপুর বিধানসভা না, গোটা পশ্চিমবাংলায় এখন রাজনৈতিক দল হিসাবে যদি সর্ববৃহৎ দল আমরা ভাবি তাহলে সেই দলটা হচ্ছে একমাত্র সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দল। আপনারা এই সত্তর এসআইআর প্রক্রিয়া চলছে, এসআইআর প্রক্রিয়ার মধ্যে যদি দেখেন আমাদের পশ্চিমবাংলায় প্রায় আশি হাজার বুথ আছে, যে বুথগুলোতে বিএলওদের সঙ্গে বিএলএ টু দেওয়ার কোনো দল নাই, কোনো দলই দিতে পারেনি একমাত্র তৃণমূল কংগ্রেস ছাড়া। তাহলে সেক্ষেত্রে একটা বৃহৎ দল আমরা এই ভরতপুর বিধানসভার ক্ষেত্রে বলেন, এই ব্লকের ক্ষেত্রে বলেন, আমাদের এখানে কোনো বিরোধী দল নাই। তাই বৃহৎ পরিসরে একটা বড় সংসারের মধ্যে থাকতে গেলে ছোটোখাটো মনোমালিন্য হতেই পারে, কিন্তু এটা কখনোই আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না। গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে আমরা ত্রিস্তর পঞ্চায়েতে আমরা চূড়ান্ত সফলতা পেতাম না, আমরা বিধানসভা একুশ বিধানসভা ইলেকশনেও চূড়ান্ত সফলতা পেতাম না এবং বিগত লোকসভা ইলেকশনেও চূড়ান্ত সফলতা পেতাম না। অতএব এটা ছোটোখাটো মনোমালিন্য। তবে আশা করছি দল যে সিদ্ধান্ত নিয়েছে আগামী দিন এই বিধানসভা বলেন, এই ব্লক বলেন, এখানে যেটুকু মনোমালিন্যের ব্যাপার ছিল আমরা সবাই তৃণমূল স্তরের যারা কর্মী, যারা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ আদর্শায়িত হয়ে তৃণমূল কংগ্রেসটা করি, তারা আমরা সকলেই একই ছত্রছায়ায় এসে আমরা কেন্দ্রীভূত হব এবং একসঙ্গে দাঁতে দাঁত চেপে হাতে হাত রেখে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভায় লড়াই করব। এবং দু হাজার একুশে যেখানে আমরা তেতাল্লিশ হাজার ভোটে জয়যুক্ত হয়েছিলাম, আমি আপনাদেরকে কথা দিতে পারি এই মুহূর্তে আমাদের কর্মীদের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখছি, তেতাল্লিশ হাজারের দ্বিগুণ ছিয়াশি হাজার ভোটে এই বিধানসভা থেকে জিতবে, এ ব্যাপারে আমরা নিশ্চিত।